আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ারা হাজিরিন, আমি অত্যন্ত আনন্দিত যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের মধ্যে কিছু খেদমত করার যে সুযোগ করে দিয়েছেন আল্লাহ, সেজন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, সময় ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমি আমার কথাকে ছোট করে নিচ্ছি। আঠারোতম ভাইবা প্রস্তুতি যে সহকারী মৌলভী প্রশ্ন প্রশ্নটা আছে, সেই প্রশ্ন থেকেই ইনশাআল্লাহুল আজিজ আমি একের পর এক ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দিয়ে যাব। তো প্রথম আমি যেই বিষয়টাকে সমাধান করার জন্য চেষ্টা করছিলাম সেটা হলো সিহাহুল জুমালিল আছিয়া, নিচের বাক্যগুলোকে শুদ্ধ করো। এক নম্বর হলো জাহাবনান নিসাউ ইলা সৌক। দেখুন, বাক্যের শুরুতে যদি ফেল আসে তাহলে সর্বদা ফেলটি এক বছর নিতে হবে। এই কথার ভিত্তিতে দুইটা কথা হয়ে যায়। ফাইলটা মুজাক্কারা হাকিকি হলে আমরা অবশ্যই ফেলটাকে ওহেদে মুজাক্কারে গায়েবের সিগায় আনতে হবে। আর যদি ফাইলটা মুয়ান্নাসে হাকিকি হয় তাহলে ফেলটা আমরা অবশ্যই ওহেদে মুয়ান্নাসে গায়েবের সিগের মধ্যে আনতে হবে। তো জাহাবনার পরিবর্তে আপনি এখানে আনতে হবে জাহাবাত, জাহাবাতিন নিসাউ ইলা সৌক। এখন আসুন এটা তারকিব আমরা কীভাবে করতে পারি। জাহাবাত ফেল, আর নিসাউ ফাইল, ইলা হরফুন জার, আসুক মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক, আর ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া, জুমলাতুন ফি'লিয়াতুন হয়ে যাবে। ফের হাজিরিন, এই তারকিবগুলো আমাদের অবশ্যই জানতে হবে, কেননা ভাইবা বোর্ডে হয়তো আমাদের বাক্য শুদ্ধ করার পরিবর্তে এইগুলো তারকিব জিজ্ঞেস করতে পারে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে যাই কিছু করব আমরা আমাদের তারকিবটা আমরা করে নেব। এবার দ্বিতীয় বাক্যে যদি আমরা চলে আসি, দ্বিতীয় বাক্য হলো আশ-শামসু তলা।
আশ-শামসু তলা, সূর্য উদিত হয়েছে। এখন দেখুন এখানে ভুল কোথায়, শুদ্ধ কোথায়। আমি বলেছি আশ-শামসু যদি আপনি প্রথমে নিয়ে আসেন তখন এটা হয়ে যাবে মুসনাদুন ইলাইহি, মুসনাদুন ইলাইহি। আর আমরা সবসময় জানি তারকিবে মুসনাদে ইলাইহি সবসময় মুবতাদা হয়, মুবতাদা হয়। আর মুসনাদে ইলাইহি মুবতাদা, মুসনাদে ইলাইহি কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন হবে আমাদের সিগা পরিবর্তন হবে। তো এখন যেহেতু সিগা পরিবর্তন হবে, এখানে অনেকগুলো কায়দা আছে। আশ-শামসু হলো, আপনারা সবাই লিখতে পারেন, যেমন হারবুন, হারবুন অর্থ হচ্ছে যুদ্ধ। আস, আস অর্থ হচ্ছে লাঠি। না আলুন, আমরা না আলাইন, না আলাইনে ফাঁক বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই জুতা মোবারক বলি। তারপর হচ্ছে আরদুন, আরদুন অর্থ হচ্ছে পৃথিবী। আশ-শামসু, যেটা আমাদের উদাহরণের মধ্যে এসেছে, শামসু মানে সূর্য। আবার বিইরুন শব্দটা আমরা বলি, এই বিইরুন অর্থ কুফ। এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো আমরা আরবদের থেকে জেনেছি, এগুলো হচ্ছে মুয়ান্নাসে সিমাই। তো এই মুয়ান্নাসে সিমাইয়ের ক্ষেত্রে আমরা বাক্য শুদ্ধির ক্ষেত্রে দু একটা রুলস আমরা জানতে হবে। সেটা হলো, যখন মুয়ান্নাসে সিমাই হবে, মুয়ান্নাসে সিমাই হলে আমাদের দুটি নিয়ম আছে। তা আমি আগে উদাহরণগুলো লিখে নিই, তারপরে আপনারা বুঝতে পারবেন। তলা আ, তলা আশামস অথবা তলা আত, তলা আতিশ শামস, তলা আতিশ শামসু। এটা হচ্ছে একটা নিয়ম। দ্বিতীয় নাম্বার নিয়ম হলো আশ-শামসু তলাআত। যখন মুয়ান্নাসুন সিমাইয়ুন যখন শব্দ আসবে তখন আমাদের আমরা অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি মুয়ান্নাসে সিমাই শব্দগুলা বাক্যের মধ্যে পরে আসে, শুরুতে যদি আমাদের ফেল আসে, তো ফেলকে অবশ্য আমরা এক বছর নিব। ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব এবং ওয়াহিদে মুজাক্কারে গায়েব দুটোটাই নিতে পারবো। তলা আশ শামসু, তলা আতিশ শামসু, উভয়টাই শুদ্ধ হবে, আমাদের উভয়টাই শুদ্ধ হবে। আবার আশ-শামস তলাআত, যদি আপনি শুরুতে মুয়ান্নাসের সামাইগুলো নিয়ে আসেন তখন আপনি এখানে যে ফিলটা আছে ফিলটা অবশ্যই মুয়ান্নাস ব্যবহার করতে হবে, সেখানে আপনি মুজাক্কার ব্যবহার যদি করতে চান পারবেন না। আরবি গ্রামারের নিয়ম নাই যে শুরুতে যদি আপনি মুয়ান্নাসের সামাইগুলো ইউজ করেন, ব্যবহার করেন, লিখেন বাক্যের মধ্যে, তাহলে পরবর্তীতে মুজাক্কার ওয়াহিদে মুজাক্কার গায়েবের সিগা ব্যবহার করার আপনার হুকুম নাই। হুকুম হলো ওয়াহিদে মুয়ান্নাসে গায়েবটাই ব্যবহার করতে হবে। কিন্তু যদি শুরুতে সিগা আনেন, পরবর্তীতে মুয়ান্নাসের সামাইগুলো উল্লেখ করেন, তাহলে আপনি ওয়াহিদে মুজাক্কারে গায়েব এবং ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব দুটোই ব্যবহার করতে পারবেন। এখন আসুন এটা তারকিবগুলো কেমন হবে। যেহেতু এটা নিচে আছে তারকিবটা করে ফেলি। তো বলেছিলাম যেটা ফাইল সেটা মুসনাদি ইলাই হয়, তো মুসনাদি ইলাই সবসময় মুবতাদা হয়, নাম মুবতাদা। তো শামসু মুবতাদা আর তলাআত ফিল ফাইল, ফেল যোগ ফাইল, তো ফেল ফাইল মিলে খবর, তো মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ইসমিয়াতুন। তাহলে আমাদের এটা তারকিবটা হয়ে গেল। এই দুইটা তারকিব একটা করলেই হয়ে যাবে, যেহেতু দুটো বাক্য সেম। তো তলা ফেল আশামসু ফাইল, সূর্য উদিত হয়েছিল, তাহলে তলা আশামসু ফেল ফাইল মিলে জুমলে ফেলিয়া। তাহলে আমাদের দুইটা বাক্য চলে গেল আলহামদুলিল্লাহ। এবার আমাদের তৃতীয় নম্বর বাক্য, তৃতীয় নম্বর বাক্য হলো রাআইতু সাবআ রজুলিন। এই বাক্যটাকে শুদ্ধ করতে বলেছে। পেয়ারা হাজিরিন, সবাই লক্ষ্য করুন, রাআইতু সাবআ রজুলিন, আদদ এবং মাদুদের ক্ষেত্রে আদদ মাদুদ, আদদ মাদুদের ক্ষেত্রে অনেকগুলো কায়দা আছে, তার মধ্যে তিন থেকে নয় পর্যন্ত একটা কায়দা হলো বিপরীত বহুবচনজের, যেটা হাবিবুল্লাহ হুজুর আমার ওস্তাদ থেকে আমি জেনেছি। বিপরীত বহুবচন জের, এই তিনটা জিনিস মনে রাখতে হবে, বিপরীত বহুবচন জের। তো রাআইতু আমি দেখেছি, আমি দেখেছি। এখন বিপরীত কিভাবে আমরা নিব এটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। বিপরীত কিভাবে হবে, সবসময় মাদুদের দিকে তাকাবেন। মাদুদ মানে যাকে গণনা করা হয়, আর আদাদ মানে সংখ্যা। তো সংখ্যা তো জানেন সাবা।
মাদুদের দিকে তাকাবেন, মাদুদ যদি মুজাক্কের হয় তাহলে আদতটাকে আমরা মুয়ান্নাস আনতে হবে। যেহেতু মাদুদ মুজাক্কের আছে তার মানে আদতটা আমরা মুয়ান্নাস আনতে হবে, যেটা বিপরীত। সাবআতু। তারপর বহুবচন, যে মাদুদ থাকবে সেই মাদুদের বহুবচনটা আমরা লিখতে হবে। তো রজুলানের বহুবচন রিজাল, রিজাল হবে, এটা জমায়ে তাকসির। জমায়ে তাকসির কাকে বলে? যার ওয়াহিদের ব্যানার ঠিক থাকে না। দেখেন রজিম লাম, কিন্তু এর বহুবচন যখন করতে গেলাম জিম এবং লাম কালিমার মাঝখানে একটা আলিফে ফাসলা যুক্ত হয়ে গিয়েছে। তো রাইতু সাবআতা, সাবআতা রিজালিন, এই লামের মধ্যে দুইটা জের দেওয়া হয়েছে, তানবিন দেওয়া হয়েছে, এই জন্যে বলা হয়েছে বিপরীত বহুবচন জের। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পের হাজরিন দেখুন, এটা যদি আমরা তারকিব করি, রাইতু ফেল ফাইল, ফেলজু ফাইল, সাবআতা, এখানে সাবআতু পড়া যাবে না যেহেতু এটা মাফুল হয়েছে। তো সাবআতা মুমাইয়াজ, মুমাইয়াজ, তারপর রিজালিন তামিজ। তো মুমাইয়াজ তামিজ মিলে মাফুল, তো ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফি'লিয়া। তারকিবটা আমরা আলহামদুলিল্লাহ করে ফেলেছি। তো এগুলো আপনারা জানতে হবে। এখন আসুন আরও কিছু আমরা জানি, সেটা হলো ওয়াহেদুন অথবা আহাদুন। ওয়াহেদুন অথবা আহাদুন এগুলো হচ্ছে মুজাক্কার, সব মুজাক্কার আদদ। তো এর মুয়ান্নাস আদদ হলো ওয়াহিদাতুন ইহদা। আমরা এটা অনেকেই অপরিচিত আছি যে মুয়ান্নাস ইহদা। এইভাবে আমরা মুজাক্কার থেকে মুয়ান্নাসে আমরা রূপান্তর করব। তো আলহামদুলিল্লাহ ক্লাসটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, এই জন্য আমি আজকে ক্লাসটা এখানে সমাপ্ত করতে চাচ্ছি। আর আরও দুইটা বাক্য আছে ইনশাআল্লাহুল আজিজ, আমি চেষ্টা করব, আমার আমাকে সবাই সহযোগিতা করবেন যাতে আমি এই সাবলীল ভাষায় আমার ভিতর যতটুকু এলেম আছে সাবলীল ভাষা যাতে আমি সে এলেমগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত যদি হয় আমার পক্ষ থেকে সেটা পৌঁছে দাও দিন প্রচারের স্বার্থে। তো কোরআন এবং হাদিস যদি আমরা বুঝতে পারি, বুঝতে সক্ষম হই, তাহলে আমাদের জীবন উজালা হয়ে যাবে। আর কোরআন এবং হাদিস বুঝতে হলে আমাদেরকে আরবি দ্বিতীয় পত্র ছাড়া কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।